আমরা জানি সবসময় আপনারা পানির দামে গরু দেওয়ার চেষ্টা করেন।
আমার গরু কম দামি মামা,
আচ্ছা, আজকে দেখতে পাচ্ছি মামা এক লাখ পঁয়ত্রিশে মামা কত লিটার দুধ দিবেন, গাভী দিবেন?
গরুর যত কম আসুক মামা বারো তেরো দুধ আসবে, যে আরামে আসবে।
বারো থেকে তেরো লিটার দুধ।
আমি তেরো চোদ্দো যেটাই বলি তো বারো তেরো দুধ গরুটার একবার জিনিয়ন অনেকভাবে সন্নি করে দেখা যায়, ডুগা উঁচু করে অনেকভাবে দেখায়, কিন্তু আমার ওইভাবে না।
হুম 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 হুম
দেখেন আমি দোপার মধ্যেই গরু, আপনারা খেয়াল করে দেখবেন আমি দোপার মধ্যে গরু না না বা দেখ, আমি লিগ্যাল, আনলিগ্যালে কিছু।
জি, যেটা লিগেল সেটাই দর্শকে দেখান। আচ্ছা সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আটই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার নগর কৃষির নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে আখি ডেইরি ফার্মে। আর আখি ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানে হাতের বাম পাশে আখি ডেইরি ফার্মের অবস্থান। দর্শক, আখি ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকে জামাল মামা। তিনি দীর্ঘদিন যাবৎ অনলাইনে আছেন। অনলাইনের মাধ্যমে একদমই সীমিত দামে পাইকারি দামে গাভীগুলো সেল করে থাকেন। যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, কিস্তির টাকা তুলে গাভীগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আখি ডেইরি ফার্মে এসে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। একদমই পানির দামে এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে তেরো লিটার দুধের গাভী আপনারা পাবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থানে গাভীগুলো, ষাঁড় গরু, বকনা গরু যেটাই কিনবেন, সরজমিনে খামারে এসে নিজের দায়িত্বে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমান, আল্লাহ খুব ভালো রাখছে মামা।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মামা মোটামুটি ভালোই যাচ্ছে, কিন্তু আসলে এই যে মানে একটু দেশের অবস্থা খারাপ, সেই ক্ষেত্রে একটু মানে নর্মালি হয়েছে।
কম। আচ্ছা, আমরা জানি আখি ডেয়ারি ফার্মের মালিক আপনি, মূলত আখি ডেয়ারি ফার্মের গরুগুলো ক্রয় বিক্রি করে থাকেন।
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, মূলত আমরা জানি সবসময় আপনারা পানির দামে গরু দেওয়ার চেষ্টা করেন।
আমার গরু কম দামি মামা,
আচ্ছা, আজকে দেখতে পাচ্ছি আমরা এক লাখ পঁয়ত্রিশে মামা কত লিটার দুধ দিবেন, গাভী দিবেন?
গরুর যত কম আসুক মামা বারো তেরো দুধ আসবে, যে আরামে আসবে।
বারো থেকে তেরো লিটার দুধ
আমি তেরো চোদ্দো যেটাই বলি তো বারো তেরো দুধ গরুটার একবার জিনিয়ন থাকবে।
অনায়াসে থাকবে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে তেরো লিটার দুধ অনায়াসে পাবে।
হ্যাঁ অনাসে অনাসেই পাবে। আর বকনা গরু না মামা, এসব গরু যে কোনো দর্শক ভাই নিলে আরও বড় হয়ে যাবে মামা।
জি, আরো বড় হবে।
হ্যাঁ দ্বিতীয় তৃতীয় যেসব গরু অনেক বড় হয়ে যাবে তো।
জি জি জি। এখন যেই নিক দেখে শুনে গরুগুলো আপনার কাছে সংগ্রহ করতে পারবে।
জি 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 জি, যে নেক আমাকে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা মামা, কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে মামা আমি তিনটে গরু দেখাবো।
তিনটা গরু দেখাবেন।
জি জি জি।
তার আগে শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি মামা।
আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের বাম পাশে আখি ডেইরি ফার্ম মালিক আমি।
আচ্ছা আচ্ছা, হাতের বাম পাশে ফার্স্টে যে খামারটা আছে এটাই আপনার খামারের অবস্থান।
জি জি, এইটাই এইটাই আমার খামার। আমার আগে মানে আর আমার মানে সব পরে, আমার আমি তো আগে।
আচ্ছা, সবার ফার্স্টে আপনার খামারের অবস্থান।
জি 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 জি।
আচ্ছা মামা, তো এখন দেখি অনলাইনে প্রচুর প্রতারণা বেড়ে গেছে, তো আপনি বললেন একদমই পানির দামে আজকে গরু দিবেন।
আমার কাছে কোনো রকম ধরেন কোনো দর্শক ভাই এসে প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা আল্লাহ রহম থাকবে না, আর ওটা আমি করবও না।
নাই নাই, জি জি মামা,
আমি যেটাই কিনি যেভাবেই কিনি ওইভাবেই দর্শক ভাই বলে দেই।
বলে দেন।
হ্যাঁ, তারপরে দর্শক ভাই পছন্দ হলে নিবে।
আচ্ছা, ভিডিওতে যেটা দেখাচ্ছেন বাস্তবে সেটাই তো পাবে, ওর চেয়ে ভালো পাবে।
জি জি জি, ওর সাথে ভালো পাবে। হ্যাঁ, ওর সাথে ভালো পাবে।
এখন ভিডিওতে আমার সেরকম কিন্তু ভালো দেখা যায় না।
না ভিডিওতে আসলে ওইভাবে আমি ওই মানুষের অনেকভাবে উসন্নি করে দেখা যায়, ডুগা উঁচু করে অনেকভাবে দেখায়, কিন্তু আমার ওইভাবে না।
হুম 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 হুম
দেখেন আমি দুপার মধ্যেই গরু, আপনারা খেয়াল করে দেখবেন আমি দুপার মধ্যেই গরু না না বা দেখি।
জি, যেটা লিগেল সেটাই দর্শকে দেখান।
হ্যাঁ, আমি লিগ্যাল, আনলিগ্যালে কিছু নেই।
আচ্ছা, আর আপনি গরুগুলো যেটা লিগেল যেরকম দেখা যাচ্ছে ওই ক্যামেরাতে কিন্তু ওইভাবে দেখানো হয়।
হ্যাঁ, ওইভাবেই দেখানো হয়।
জি মামা, তাহলে বেশি কথা ফার্স্টে বারবার না গরুগুলো দেখাই।
চলেন।
মামা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বড় বডির কপি কালারের। মামা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা মামা জার্সি, জার্সি
জার্সি জাতের গাভী। আচ্ছা, এটা কি জার্সি মামা আমাদের ইন্ডিয়ান জার্সি নাকি মামা বাঘাবাড়ি জার্সি?
না না বাঘাবাড়ি জার্সি।
এটা বাঘাবাড়ি জার্সি।
জি জি জি।
আচ্ছা, বাঘাবাড়ি জার্সিগুলো কিছু বৈশিষ্ট্য থাকে, এগুলো তো দর্শককে দেখাবেন মামা।
বৈশিষ্ট্য হলো গায়ে যে মাথা, শিঙে, কান, দেখেন কানগুলো একবারে কুটি কুটি দেখেন, এ একবারে যে কানটা মুষ্টির মধ্যেই কানটা আইতে যায়, কানটা মুষ্টির মধ্যেই আইতে যায় একবারে।
জি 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 আচ্ছা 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 মাশাআল্লাহ। আচ্ছা মামা,
আর কানে পশম কত দেখেন, আবার বানগুলো দেখেন, ওর ঘাটটা কত লেভেল, গলাটা চিকন।
জি জি জি। আর বিশেষ করে মামা এটা শিংগুলো আছে, এনে দেখছি বড় বড় শিং, চিকন শিং হয়,
জার্সি গরুর শিংগুলো মামা আসলে একটু বড় হয়।
বড় হয়ে যায়।
জি,
আচ্ছা, চোখগুলো তো মনে হচ্ছে ঢেলা ঢেলা মামা জার্সি গরু।
চোখগুলো দেখেন কত বড় বড়।
আচ্ছা, জার্সি গরু দর্শকরা দেখেন, জার্সি গরুর মাথাটা আপনারা দেখাচ্ছি বিশেষ করে। আচ্ছা, আর একটু উলান পালানটা দর্শকদের দেখাচ্ছি। মামা চারটা বাটি মামা চার জায়গায় ক্লিয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চারটে বাটি ক্লিয়ার, পয়লা বিয়ান। এই দেখেন উলান পালান অনেক হয়ে গেছে, আরো হবে।
জি জি। আচ্ছা, এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে মামা?
হ্যাঁ, প্রথমবার বাচ্চা দিবে।
আর এই যে উলান পানে যে রগগুলো আমরা উপর দিয়ে ভাসতেছে, এগুলো সব তো মনে হয় দুধের রগ নাকি মামা?
হ্যাঁ, এগুলো সব দুধের রড।
আচ্ছা আচ্ছা। আর জার্সি গরু কিন্তু লাভি কম্বল হয় না, এটা লাভি কম্বল।
জার্সি গরু লাভি কলম কিছুগুলো গরুর হয়,
জি জি, এগুলো ক্রস থাকে।
যেগুলো একটু করাস মরাস থাকে ওইগুলো একটু লাভই থাকে।
আচ্ছা, এগুলো তো হান্ড্রেড জার্সি মামা।
একবারে হান্ড্রেড মানে কি, খুব জাত মানের গরু।
আচ্ছা, দাঁতে কয়টায় গাভীটার মামা?
গাভীটা কেবল চার দাঁত হচ্ছে।
চার দাঁতের গাভী।
জি
আচ্ছা, এগুলো তো আপনি বলছেন মামা আখি dairy farm মামা পানির দামে গাভী এবং কি সবচেয়ে কম দামে গাভী দেন।
হ্যাঁ, এটা পানির দামই মামা, আখি dairy farm মানেই পানির দাম।
আচ্ছা, এটা মধ্যবিত্ত ফ্যামিলি নিবে। আর দাঁতে কয়টায় গাভীটার মামা?
চার দাঁত।
চার দাঁত। এই চামচাগুলো টানতে দর্শকে দেখাবেন।
জি, একবারে। আর এত স্বাধীন, একদম স্বাধীন।
জি জি।
আর দেখেন চামড়াটা একবার রসুনের চোচা, যেখানে সেখানে দেখেন।
আচ্ছা চাম, আচ্ছা যেইখানে টান দেবেন ওইখানে বলবে।
আর একবার এত স্বাধীন, এগুলো মা বোন সবাই দোয়ান করতে পারবে।
জি। আচ্ছা, মা বোনেরা সবাই দোয়ান করতে পারবে। বাচ্চা যাওয়ার মামার সময় এখনো কতদিন আছে এটার?
এখন ওটা বাচ্চা দিতে মামা পনেরো দিন নিম্নে লাগবে,
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন এখনো পনেরো দিনের মতো সময় লাগতে পারে।
এখনো পনেরো দিন লাগবে।
তো এখন মামা দেশের যে অবস্থা, নির্ভয়ে নির্ভেজালে নিতে পারবে, কোনো কি রিস্ক থাকবে মামা?
হ্যাঁ, এখন গার গায়ে মানে গরু, মানে গরুর গাড়িগুলো আসলে ওইভাবে কোনো জায়গায় আলারাম ঠেকায় না,
জি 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 জি। হ্যাঁ, এখন মানে কাঁচামাল গাভী গরু কখনোই মামা ঠেকায় না, ইনশাল্লাহ নির্ভয় নিতে পারবে।
যে কোনো জায়গায় নিয়ে যায়। হ্যাঁ, নির্ভয় নিতে পারবে।
আচ্ছা, যেহেতু পনেরো দিন সময় আছে মামা, এখন তো অনেক দিন সময়, নির্ভয় নিতে পারবে, কোনো রিস্ক থাকবে না।
হ্যাঁ, নির্ভয় যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে, কোনো রিস্ক নেই।
আচ্ছা মামা, এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভিটা মামা দাম হলো গা আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
মামা একটা বকনা বাচ্চা কিনতে গেলে দেড় লক্ষ টাকা লাগে, আপনি গাভী গরু দিচ্ছেন মামা এক লক্ষ পঁয়ষট্টি হাজারে।
যে যে জার্সিগুলো আমি এই জার্সিগুলোই আসলে যদি এখন আমার ছেড়ে অন্য জায়গায় থাকতো আসলে এই দামে আমার মনে হয় দিবে না মামা।
জি, দিতে পারবে না।
না না,
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন, মানে আপনি আখি dairy farm সবসময় সীমিত দামে গরু বিক্রি করে।
হ্যাঁ আমি তো আসলে গ্রাম ঘুরে গরু কিনি, আসলে আমারটা দেখা যায় গারস্থ বাড়ি যায় একটা গরু পর্তাই পাওয়া যায়, এই ধরনের এটাও সেই গরুই মামা।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, এক কথায় পর্তায় দামে গরুগুলো আজকে সেল করতেছেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, নির্ভয় আসবে, দেখবে, শুনবে, দাম দরের তো সুযোগ থাকবে মামা।
দাম দর হালকা, আমার গরু আমারই দাম বললে।
জি আচ্ছা, সীমিত কিছু দাম দর করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি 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 জি,
তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী গরুটা দেখাই। সিরিয়াল নাম্বার দুই, মামা আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর কালারের মামা, কপি কালার অনেকে বলে থাকে। মামা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনালি জার্সি মামা, Jersey,
Original jersey. আচ্ছা, এগুলো তো অনেকে বলে মিনি জার্সি নাকি মামা?
হ্যাঁ মিনি জার্সি মামা।
মিনি জার্সি, মাশাআল্লাহ খুব সুন্দর জার্সি গরু। এটা তো মানে বৈশিষ্ট্য দর্শকের চেনার দরকার নাই, দেখ ফার্স্টে দেখাই দিচ্ছেন গরুটাতে।
হ্যাঁ জার্সি গরুর কান এবং গায়ের রং, কাল্লা, মাথা, বাট এগুলো দেখলে পরেই দর্শক ভাই বুঝতে পারবে।
জি জি, বুঝতে পারবে। আচ্ছা মামা, এইগুলো তোমার দুধে মামা কখনো ফাঁকি দেয় না?
না না, জার্সি গরু দুধে কোনোদিন ফাঁকি দিবে না, প্রত্যেক বছর একটা করে বাচ্চা দিবে।
জি মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী। মামা এটা দাঁতে কয়টা আছে এই গাভীটার?
এটা কেবলই দুই দাঁত হচ্ছে, দুই দাঁত।
কেবলই দুই দাঁত। আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন কেবলই দুই দাঁতের গাভী। একটু উলান পালানটা দর্শকদের দেখাই মামা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আর এত শান্ত কিচ্ছু বলবে না, একবারে শান্ত, যে কেউ দোয়ান করতে পারবে।
আচ্ছা, এগুলো মা বোনেরা সবাই দহন করতে মামা।
আর এই দেখেন উলান পালানের জায়গাটা দেখেন, একবারে কত সুন্দর, প্রচুর জায়গা আছে,
আচ্ছা, এখনো প্রচুর জায়গা আছে। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর কালার। আচ্ছা, একটু চামচাগুলো মামা টান দিয়ে দর্শককে দেখাই দিবেন।
একবারে রসুনের চুচা, বান বান তলা সব জায়গায় দেখেন, একবারে রসুনের চুচা।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন, আমরা সব দিকে ঘুরাই ফিরে আপনাদের দেখাচ্ছি। মামা দাঁতে কয়টা গাভীটার?
দুই দাঁত।
দুই দাঁতের গাভী, বকনা গাভী মামা এটা।
জি জি, ওটা বকনা গাবি।
আচ্ছা, আজকে বলছেন মামা, আজকে ভিডিওতে একদম পানির দাম দিবেন দর্শক মামা।
পানির দাম, পানির দাম।
আচ্ছা আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে কত মাস মামা?
এটা মোটামুটি নয় মাস এখনো হয় নাই, তবে বিশ দিনের মতো এখনো টাইম আছে।
আচ্ছা, এখনো বিশ দিনের মতো সময় আছে।
জি জি,
আচ্ছা, এখন তাহলে আনুমানিক বাচ্চা দিতে এখনো বিশ দিনের মতো সময় আছে।
বিশ দিন, এখন দুই দিন এদিক সেদিক হতে পারে, কিন্তু বিশ দিন এখনো লাগবে।
আচ্ছা জি, তবে কিন্তু আমার তলা খুব ভালো এখনো নামায় দিছে মামা।
গারস্থ যেভাবে বলছে সেই হিসেবে এখনো বিশ দিন লাগবে। না না, এই তলা মোটামুটি অনেক হয়ে গেছে, কিন্তু আরো তলা হবে মামা।
আচ্ছা আচ্ছা, এখনো বিশ দিন সময় আছে, তলা চলে আসবে। আর নিচে যে একটা লাভের মতো মামা।
ওই যে পানির একটু পানির একটু রস আইছে মামা, লাভি টাভি কিচ্ছু নাই, পানির একটু রস আইছে।
আচ্ছা জি, আচ্ছা, পানির রস আসলে কিন্তু ওইটা দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দেখলেও বুঝতে পারবে।
আচ্ছা, যে কোনো প্রান্তে মামা এই অবস্থায় এখন নিয়ে যাবে, সেক্ষেত্রে সেক্ষেত্রে কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে মামা?
হ্যাঁ যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, না না কোনো রিস্ক হবে না,
আচ্ছা, নির্ভয় নিতে পারবে এই গরুটা।
নির্ভয় নিতে পারবে।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন। দামটা কেমন চাচ্ছিলেন
এই গাভীটা মামা দাম চাও এক লাখ পঁয়ত্রিশ হাজার,
মামা? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুধ মামা এটা কেমন নাপতে পারে আপনি?
গরুটা যত কম আসুক মামা চোদ্দ পনেরো দুধ থাকবে,
আচ্ছা, চোদ্দ লিটার দুধ এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে।
তবে তেরো চোদ্দ দুধে গরুটা থাকবেই মামা।
আচ্ছা, আসলে উলান পালান একটা জার্সি গরুর দুধ মামা।
একবারে আরে উলান পালান এতই একবারে শান্ত গরু, কিচ্ছু বলবে না।
জি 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 আচ্ছা আচ্ছা জি,
এই দেখেন একবারে শান্ত, মা বোন সবাই দহন করতে পারবে সব গরু। আর বাটগুলো দেখেন কত সুন্দর।
চারটা বাটি মাশাআল্লাহ চার জায়গায় ছাড়ানো আছে।
হ্যাঁ, চারটে বাটি চার জায়গায় ছাড়া,
আচ্ছা, যেই যেখান থেকে আসুক মামা দেখে শুনে চোদ্দ লিটার দুধের গাভী এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে নিতে পারবে।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
তারপরে কি কথা বলার সুযোগ সুবিধা থাকবে?
তারপরেও ধরেন দর্শক ভাই আসলে একদম যদু বললে দেয়, দেখা যায় যে এখন একজন নিয়ে এক হাজার দুই হাজার দিল না, সেখন তো আর কিছু করার থাকে না।
জি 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 আচ্ছা, সেক্ষেত্রে নিতে পারবে।
হ্যাঁ, সেক্ষেত্রে নিতে পারবে
জানদার এই জিনিস অ্যাকুরেট তো সম্ভব না এখন, পাঁচশো এক হাজার দুই হাজার।
না, একই রেট আসলে ওইভাবে কিনে কাটে একটা জিনিস।
জি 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 আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা মামা, তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা তিন নাম্বার গাভিটা দেখাই।
চলেন।
মামা আজকের প্রতিবেদনের সর্বশেষ তিন নাম্বার সিরিয়ালে গাভি দেখাচ্ছিলাম আমরা। গাভি খামারে আরো বেশ কিছু আছে কিন্তু।
হ্যাঁ, গাভী অনেক আছে, কিন্তু গাভী আমি দেখাবো তিনটে গাভী।
আচ্ছা, তিনটে গাভি দেখাবেন, তিনটেই মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের গাভি।
হ্যাঁ, সুন্দর মানে কি ভালো গাভী, তো যে কোনো দর্শক ভাই নিলে পারে এইটা দিয়ে আল্লাহর রহম উনি কামাই করে খাইতে পারবে, খুব ভালো মানের গাভী।
জি আচ্ছা আচ্ছা, যারা ওই যে অনেক অনেকেই তো আছে মামা কিস্তি তুলে গরু কেনে, তাদের কেমন সুযোগ সুবিধা দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওইসব লোকে ওইসব লোকে আমার দরকার,
আচ্ছা আচ্ছা, তাদেরকে একবারে কম দামে দিবেন।
একবারে কম দাম।
যারা কিস্তি তুলবে এবং কি কিছু টাকা প্রফিট করছে গুছাই, যারা গরু কিনে দুধ টুধ বিক্রি করে সংসার চালাবে।
হ্যাঁ, ওইসব লোকই দরকার।
আচ্ছা, ওসব গরুকে লোকদের আপনি গরুটা সেল করবেন।
হ্যাঁ, আমি বড় লোকের কাছে গরু বেশি না, গরিব মানুষের কাছে গরু।
আচ্ছা আচ্ছা, এক কথায় যারা মধ্যবিত্ত একদমই চলতে পারে না তাদের জন্য এই গরুগুলো পারফেক্ট হবে।
জি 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 জি।
আচ্ছা মামা, এই গাড়ির দাঁতে কয়টা আছে গাভীটার?
এই গাভীটা চার দাঁত, চার।
চার দাঁতের গাভী। কত নাম্বার বাচ্চা এবার? এবার কত নাম্বার বাচ্চা দেবেন মামা গাভীটার? দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন, আমরা মাথাটা গেটআপ দেখাচ্ছি। যে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ,
মামা এটা কত নাম্বার বাচ্চা দিবে এবার?
এবার মামা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি জি।
আর আপনি ফার্স্টে কিন্তু বলছেন প্রত্যেকটা গাভী গ্রামগঞ্জের,
হ্যাঁ, সব আমার গাভী গ্রামগঞ্জের গাভী, গারস্থের পালা গরু সব।
তাহলে প্রথম প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল এই গাভীটার?
এই গাভীটির প্রথম অবস্থায় দুধ পাইতে পনেরো ষোলো।
পনেরো ষোলো। এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি মিক্স আছে নাকি?
না না, একবারে originally Holstein Friesian।
Original Holstein Friesian, বড় সাইজের গাভী।
জি,
প্রথমে দুধ ছিল মামা পনেরো ষোলো, এবার যত দ্বিতীয় রাউন্ড দুই, আচ্ছা দুই এক লিটার তো অবশ্যই বাড়বে।
পনেরো ষোলো দুধ ছিল। হ্যাঁ, এবার দুধ অবশ্যই বেশি হবে। হ্যাঁ, অবশ্যই এবার দুধ বাড়বে।
আর এই যে উলান পালানটা আসছে মা, পরিপূর্ণ তো পুরোটাই দুধের উলান।
হ্যাঁ, মানে সম্পূর্ণই দুধের উলান।
দর্শক ভাড়া দেখতেই পাচ্ছেন, বিশেষ করে চারটা বাটও মামা কিন্তু চার জায়গায় ছাড়ানো আছে, খুব সুন্দর।
হ্যাঁ, চার জায়গায় গরুটার এখনো টাইম আছে।
আচ্ছা, এখনো সময়।
এখন এই গরুটা আমি যে দামে দেবো, এই গরুটা রেডি হয়ে গেলে পরে সর্বনিচে ধরেন মোটামুটি ধরেন বিশ পঁচিশ দিন টাইম আছে।
জি মামা, জি জি
বিশ পঁচিশ দিনে একটা গরু কত টাকা খাবে, কিন্তু তার সাথে আমি বেশি পর্দায় করে দিয়ে দেবো যদি কোনো দর্শক ভাই নেয়।
জি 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 আচ্ছা, একদম পর্তায় দামে, পর্তায় দামে গরুটা দিয়ে দিবেন।
এই গরুটা রেডি হলে সর্বনিচে আশি পঁচাশি হাজার দাম।
আচ্ছা, এখন আপনি মামা কেমন দাম রাখ চাচ্ছেন?
এখন আমার দাম এখন আমার দাম এক লাখ পঁয়ষট্টি হাজার।
মামা এক লাখ পঁয়ষট্টি হাজার এই গরু দিয়ে দিবেন?
এক লাখ পঁয়ষট্টি। হ্যাঁ হ্যাঁ, মাংসের চেয়ে কম দাম।
এ তো মাংসের চেয়েও কম দাম হয়ে গেল মামা। আচ্ছা আচ্ছা, এখন তো যেন মেন মামা তো মাংস কত মন হতে পারে গাভীটাতে?
যত কম থাকুক মামাই গরুটা ধরেন সাড়ে সাত মন আট মন লাইফ ওজন আছে।
আচ্ছা, পুরো লাইফ ওয়েটটা আট মণ ওজন হবে।
হ্যাঁ, সাড়ে সাত আট মন ওজন হবে।
আচ্ছা মামা, তিন মণ বাদ দিলে মোটামুটি তো মামা পাঁচ মণ মাংস থাকবে অনায়াসে।
হ্যাঁ, পাঁচ মনের বেশি হবে।
আচ্ছা, পাঁচ মণ মাংস অনায়াসে থাকবে। এক লক্ষ পঁয়ষট্টি হাজার। বাচ্চাদের সময় এখনো বিশ থেকে পঁচিশ দিন সময় আছে।
বিশ থেকে এখনো পঁচিশ দিন সময় আছে,
যে কোনো প্রান্তে মামা নিয়ে যাবে, সেক্ষেত্রে কোনো রিস্ক হবে কি মামা?
কোনো রিস্ক হবে না, যে কোনো জায়গায় নিয়ে যেতে হবে।
আচ্ছা,
গরুটার সর্বনিম্ন বিশের থেকে পঁচিশ দিন এখনো টাইম আছে,
চামচাগুলো একটু টান দিয়ে দর্শকদের দেখাই দিই আমরা। দর্শকরা দেখেন এক
এখনো বিশ পঁচিশ দিন টাইম আছে গরুটার, একবারে পাতলা, আর যে কেউ দোয়াতে পারবে, একবারে শান্ত গরু।
একদমই পাতলা আছে মা। জি জি, মা বোনেরা সবাই দহন করতে পারবে। মামা আজকে যে তিনটে গাভী দর্শককে দেখাইলেন মামা, তিনটে গাভী নিলে কেমন সুযোগ সুবিধা থাকবে?
তিনটে গাভী যদি কোনো দর্শক পাইলে দামে কম হবে না, তবে যে কোনো প্রান্তে নিলে পরে গাড়ি ভাড়া ফ্রি দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি, যে কোনো প্রান্তে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো প্রান্তে দিতে।
এদের খামারে মামা আরো গাভী আছে, সব বিক্রি হয়ে গেছে তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো আমার অফলাইনে বিক্রি হয়ে গেছে মামা।
আচ্ছা, অফলাইনে বিক্রি হয়ে গেছে, অনেক গাভী দুই সাইডেই আছে।
পাঁচটা গাভী কালেকশন করছিলাম আমি, প্রত্যেক বৃহস্পতির একটা প্রোগ্রাম দেই, সেই ক্ষেত্রে পাঁচটা গাভী প্রোগ্রাম করছিলাম, তাই অফলাইনে এক ভাই এসে দুটো গরু নিয়ে নিল।
জি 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 জি, দুইটা গরু নিয়ে গেছে।
হ্যাঁ, তখন তিনটে গরু আছে, তিনটে গরু দেখলাম, তাহলে দেখাই।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন মামা।
দর্শক ভাইদের আর কি বলবো, আসলে তো দেশের অবস্থাও ভালো না, আসলে বাইরের লোকজন ওইভাবে আসতেও পারে নাই।
জি জি জি, আসতেও পারতেছে না। হ্যাঁ,
কবে কবে দু একজন যাই আছে, দু একটা বেচা কেনা হয়েছে, আসলে ওইভাবে বেচা কেনা হয় নাই, সেই ক্ষেত্রে গরু বেচা কেনা একটু কম।
জি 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 জি, একটু কম আছে
এখন যদি কোনো দর্শক ভাই আসলে নেয়, এই গরুগুলো তো আসলে যে দাম চাচ্ছি আসলে এই দামের গরু না,
ওই গরু না। আসলে দাম এখন প্রতি গাভীতে কেমন কম যাচ্ছে মামা?
ধরেন গরুর উপর বেসিস করে হয়তো যেটা এক লাখ তিরিশ হাজার দাম, ওটা ধরেন এক লাখ পনেরো বিশ হাজার আসতেছে, যেটা ধরেন দুই লাখ দাম, ওটা এক লাখ আশি হাজার, পঁচাশি হাজার, নব্বই হাজার, গরুর উপর বেসিস করে পাঁচ দশ হাজার পনেরো হাজার কমা গেছে গরু।
জি আচ্ছা, মোটামুটি বিশ। আচ্ছা আচ্ছা, এখন দশ থেকে বিশ হাজার কম পাচ্ছে প্রতি গরুতে।
হ্যাঁ, প্রতি গরুর উপরে মানে গরুর উপর বেসিস করে পনেরো বিশ হাজার করে টাকা কমে গেছে।
আচ্ছা, আর আপনি বললেন জি যারা মধ্যবিত্ত ফ্যামিলি তাদের জন্য আজকে গরুগুলো পারফেক্ট হবে।
হ্যাঁ, বা খুবই পারফেক্ট গরু।
আচ্ছা আচ্ছা, তো মামা আজকে কি এই তিনটাই দেখাবেন?
হ্যাঁ, আজকে তিনটে গরুই দেখাবো।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি জি
আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেইন গেটের সামনে হাতের বামের মুড়ো আমি আখি dairy farm মালিক।
আচ্ছা, মূলত আজকে এই পর্যন্তই দেখাবেন।
আজকে এই পর্যন্ত দেখাবো।
অসংখ্য ধন্যবাদ মামা, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।